মাথায় এক হাত ঘোমটা দিয়ে স্পেশাল ব্রাঞ্চের অফিসে আসে তটিনী। তটিনী পরশুরামের বসের সাথে গোপন আলোচনা করে, যেটা আড়াল থেকে দেখে অবাক হয়ে যায় পরশুরাম। তনি কে, কি তার আসল পরিচয়, এইবার তারই সন্ধান করতে থাকে পরশুরাম। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কর্ণ চ্যাটার্জি আরাধকে বলে, আমি তোমায় যে কথাটা বলেছি সেইটা মনে রাখবে। শিবপ্রসাদ গাঙ্গুলি যে পরশুরাম, এই কথা কাউকে বলবে না। এখন এই মুহূর্তে আমি কোনো ড্রামা চাইছি না। কথাটা শেষ করেই কর্ণ চ্যাটার্জি কল কেটে দেয়। অন্যদিকে আরাধ্যা যখন ওখান থেকে চলেই যাবে, তখনই নান্দিনী এসে আরাধ্যার সামনে দাঁড়ায়। নান্দিনী আরাধ্যাকে বলে, তোকে কে কল করেছিল? আরাধ্যা তখন থতমত খেয়ে যায়। আরাধি কি বলবে সে বুঝতে পারে না। নান্দিনী বলে, তোর শ্বশুরমশাই তোকে কল করেছিল তাই তো? আরাধি বলে, হ্যাঁ, আমার শ্বশুরমশাই। নান্দিনী আরাধিকে বলে, তটিনীকে যখন কিডন্যাপ করা হয়েছিল তখন তুই আইসির বিয়ে নিয়ে প্ল্যান করছিলি। তুই কেন এমনটা করলি রে? তুই কেন এইভাবে বদলে গেলি? তুই তো এমন ছিলি না। কি হলো, উত্তর দে, তুই কি করে বদলে গেলি? আরাধিয়া বলে, শোন, আমি এখন এইসব নিয়ে কোনো কথা বলতে চাইছি না। এ বিষয়ে কথা বলার আমার কোনো আগ্রহ নেই। নান্দিনী বলে, তা আগ্রহ থাকবে কেন? আমার তো বিশ্বাস তোর তটিনীকে তোর শ্বশুর মশাই কর্ণ চ্যাটার্জি তুলে নিয়ে গিয়েছিল। একটা কথা তোকে আমি বলে দিচ্ছি আরাধিয়া, আমি কোর্টে কেস লড়ব। টনি শুধু একবার আমায় নাম বলুক, তারপরে দেখ আমি কর্ণ চ্যাটার্জির কি অবস্থা করি। ওই কর্ণ চ্যাটার্জি একবার কোর্টে যাবে, একবার জেলে যাবে, একবার জেল আর একবার কোর্ট, ওনাকে বারবার এই করতে হবে, আর সেই সাথে তোদেরকেও তার মাসুল দিতে হবে। আরাধ বলে, দি ভাই, তুই আমাকে কি করে এভাবে অপমান করতে পারিস? তখনই নান্দিনী বলে, যা বলছি ঠিক বলছি, তুইও গিরগিটি হয়ে গেছিস, তোর শ্বশুর মশাইয়ের মতো কর্ণ চ্যাটার্জির মতনই হয়ে গেছিস তুই। এখন এই রূপ তো তখন সেই রূপ। আরাধ বলে, তুই আমাকে অপমান করছিস। নান্দিনী বলে, যা বলছি ঠিক বলছি। একটা কথা মনে রাখবি, তোরা প্রত্যেকে শাস্তি পাবি। তুই, কোভিদ, কর্ণ চ্যাটার্জি, শীতল বাব্বার, তোরা সবাই। এদিকে দেখানো হয় পিকো বসে বসে ছড়া কবিতা পড়ছিল। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। পিকোর মাথায় তখনই প্রশ্ন আসে, টুটি মানে কি? পিকো তার মাম্মিকে ডেকে বলে, মাম্মি, বাদল গেছে টুটি, এই টুটির অর্থ কি? তখনই লাট্টু বলে, আমি জানি, ওই তো মিতা আন্টির বর সেদিন মেডিসিন খেয়েছিল, আর তারপরেই তার বন্ধুকে বলেছিল তোর টুটি চেপে ধরব। আমার মনে হয় দিভাই, এই টুটি সেই টুটি। লাড্ডু পেকোর কথা শুনে টনির মাথায় হাত পড়ে যায়। টনি বলে, হয়েছে হয়েছে, যেমন দিদি তেমন ভাই। একজন বলছে বাদল গেছে টুটি, আর একজন বলছে টুটি চেপে ধরব। রবীন্দ্রনাথ ঠাকুর যদি তোদের এই কথাগুলো শুনত তো উনি নিজেও কপাল চাপড়াতেন। বাংলা ভাষার এই অবস্থা করে ছিঁড়েছিস তোরা। এটা শুনে লাট্টু পিকো দুজনেই থেমে যায়। টনি বলে, রান্নাঘরে খাবার ঢাকা দিয়ে রেখেছি, আমি একটু বেরোচ্ছি, এই তো ফোন রেখে যাচ্ছি।
কোনো দরকার পড়লে পাকে কল করবে। তখনই পিক বলে, মাম্মি কি রান্না করেছ? লাট্টু বলে, বলো না মাম্মি, কি খাবার রেখেছ? তটিনী বলে, কচুরি রাখা আছে। যেটা শুনে লাট্টু পিক খুব এক্সাইটেড হয়ে যায়। লাট্টু আনন্দে নাচতে থাকে। এই কচুরি খাপটি টুনি বলে, ঠিক আছে বাবা, ঠিক আছে, তোমরা কচুরি খাবে, আগে তো আমি বাড়ি থেকে যাই, তবে তোমরা দরজা লাগিয়ে দিও। তারপরে পিক বলে, মাম্মি তুমি কোথায় যাচ্ছ? তটিনী বলে, আমি ইলেকট্রিক অফিসে যাচ্ছি। লাট্টু বলে, ঠিক আছে মাম্মি, কখন আসবে? তটিনী বলে, কাজ মিটে গেলেই আসব। এরপরেই তটিনী বাড়ি থেকে বেরিয়ে যায়। লাট্টু পিক বাড়ির দরজা বন্ধ করে দেয়। এরপরেই দেখানো হয় তটিনী ইলেকট্রিক অফিসে যায়নি, বরং তটিনী এসেছে স্পেশাল কাঞ্চে। আর সেখানে পরশুরামের বসের সাথে কথা বলে তটিনী। যদিও তটিনী ঘোমটা দিয়ে অফিসে আসে, কিন্তু পরশুরাম তটিনীকে দেখে নেয়। আড়াল থেকে পরশুরাম দেখতে পায় তটিনী তার বসের সাথে কথা বলছে। পরশুরামের মনে চলতে থাকে নানান প্রশ্ন। ঘোমটা পড়া তটিনীকে দেখে তার আগেই সন্দেহ হয়েছিল। তাই তো পরশুরাম পিককে কল করে জানতে পারে তাদের মাম্মি বাড়িতে নেই, ইলেকট্রিক অফিসে গেছে। তটিনী কেন মিথ্যা কথা বলেছে? তটিনী বসের সাথে কি বিষয়ে কথা বলছে? প্রথমে তটিনীকে কিডন্যাপ করা হলো, তারপরেই তটিনীকে উদ্ধার করা হলো। এখন আবার তটিনী অফিসে বসের চেম্বারে। পরশুরামের মাথায় চলতে থাকে নানান প্রশ্ন। অন্যদিকে তটিনী তার কথা শেষ করে আবারও ঘোমটা দিয়ে ওখান থেকে চলে যায়। কিন্তু মায়া তটিনীকে দেখে ফেলে। পরশুরাম তার বসকে কল করে বলে, বস, আমি কি আপনার চেম্বারে আসতে পারি? বস বলে, কেন? পরশুরাম বলে, না মানে তনির ব্যাপারে। বস বলে, তুমি কি আমার ওপরে নজর রাখছ নাকি? পরশুরাম বলে, বস, এটা আপনি কি বলছেন? পরশুরামের বস বলে, হ্যাঁ, তটিনী আমার চেম্বারে এসেছিল, তুমি নিশ্চয়ই সেটা জানতে পেরেছ। পরশুরাম বলে, কেন এসেছিল আমি কি জানতে পারি? বস পরশুরামকে বলে, না, এটা টপ সিক্রেট বিষয়, এটা আমি তোমাকে বলতে পারবো না। এ বলে পরশুরামের বস কল কেটে দেয়। তখনই মায়া এসে পরশুরামকে বলে, বস, বাইরে তনি বৌদিকে যেতে দেখলাম, উনি মনে হয় অফিসে এসেছিলেন। পরশুরাম বলে, মায়া, তুমিও দেখেছ? মায়া বলে, হ্যাঁ বস, আমিও দেখেছি। পরশুরাম বলে, ঠিক আছে, এ বিষয় নিয়ে তোমার চিন্তাভাবনার কোনো প্রয়োজন নেই। কথা বলে পরশুরাম অফিস থেকে বেরিয়ে যায়। পরশুরাম রাস্তা দিয়ে হাঁটছিল, তখনই পরশুরামকে অ্যাট্রাক্ট করা হয়। কর্ণ চ্যাটার্জির লোক আবারও পরশুরামকে অ্যাট্রাক্ট করেছে। পরশুরামের সাথে কর্ণ চ্যাটার্জির লোকদের মারপিট চলে, অ্যাকশন চলে। একের পর এক প্রহার করে পরশুরাম সব কয়টাকে শুইয়ে দেয়। এরপরেই কেউ একজন পরশুরামের ব্যাগ নিয়ে বাইকে করে পালিয়ে যেতে চায়। পরশুরাম তাকে ধরে ফেলে, জামার কলার ধরে বাইক থেকে নিচে নামায়। তারপরেই পরশুরাম বলে, এইবার চাঁদ বদন মুখখানা দেখি। এ বলে পরশুরাম তার হেলমেট খোলে।
পরশুরাম অবাক হয়ে যায়। সে আর কেউ নয়, বরং মুখার্জি বাড়ির ভানু। পরশুরাম বলে, আমি যে আমার শ্বশুরবাড়ির লোককে এই অবস্থায় দেখব এটা তো কখনো ভাবতেই পারিনি। ভানু তখন পরশুরামকে বলে, কে তুমি? কোনো সাধারণ মানুষ তো এইভাবে মারপিট করতে পারবে না, আর তুমি আবার মারপিটও করতে পারো? পরশুরাম তখন ভানুকে বলে, আমি কে সেটা যে তোমাকে পাঠিয়েছে তিনি খুব ভালো করেই জানেন, আর কোনো নাটক নয়। সব পর্দা সরে গেছে, সব ধোঁয়াশা কেটে গেছে। এইবার কর্ণ চ্যাটার্জি আর তার সামনে। তখনই ভানু বলে, তার সামনে কে? পরশুরাম বলে, কেউ না, একটা কথা মনে রাখবে,
এইবার প্রহার করেছি, এরপর যদি কখনো আমার সামনে আসো তো সোজা বুলেট চলবে। এই বলে পরশুরাম ওখান চলে যায়। কর্ণ চ্যাটার্জি ভানুকে কল করে। ভানু কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনার লোকেরা আবারও ব্যর্থ হয়েছে, ওর আর কিচ্ছু করতে পারেনি। তবে হ্যাঁ, আজকে আমি শিবপ্রসাদের অ্যাটিটিউড দেখে বুঝতে পেরেছি ও কোনো সাধারণ মানুষ নয়, ওর মধ্যে কোনো একটা ব্যাপার তো অবশ্যই আছে। আগামী পর্বে দেখানো হবে রাতের বেলা ডিনার করছিল শিবপ্রসাদ গাঙ্গুলি তার পরিবার। তটিনী ওখান থেকে যেতে চাইলে পিছন থেকে শিবপ্রসাদ আর তনিকে বলে, তটিনী শোনো। তটিনী দাঁড়িয়ে যায়। শিবপ্রসাদ ওর পরশুরাম তনিকে বলে, আচ্ছা একটা কথা বলো তো, কর্ণ চ্যাটার্জি হঠাৎ করে তোমায় কেন কিডন্যাপ করলেন? তটিনী বলে, তুমি তো জানো কর্ণ চ্যাটার্জির সাথে আমার শত্রুতা আছে। তখনই পরশুরাম মনে মনে ভাবে, তুমি আমায় আসল সত্যি বলছ না। পরশুরাম তটিনীকে বলে, এটাই কি আসল কারণ? তটিনী বেশ অবাক হয়ে যায়, তার বর তাকে জেরা করছে, তবে কি শিবপ্রসাদ কিছু সন্দেহ করছে? তো বন্ধুরা, এ স্পেশাল ব্রাঞ্চ অফিসে তটিনীকে দেখার পর থেকে পরশুরামের মনে চলছে নানান প্রশ্ন। তনির সাথে কর্ণ চ্যাটার্জির আসল শত্রুতা কোথায়? তনি ঠিক কতটুকু জানে? আর স্পেশাল ব্রাঞ্চ অফিসে বসের সাথে তনি ঠিক কী কথা?